সিঙ্গার টিভি হট অফারে পাচ্ছেন তেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়।
এগুলি গত শনিবার এবং তার আগে কালেকশন করা সেই পুরনো কাপড় চোপড়, যা ঘরে এনে ধুয়ে দুই তিনবার ধুয়ে আবার
এছাড়াও আঠারো মাসের সহজ কিস্তি সুবিধার সাথে থাকছে ফ্রি গিফট। সিঙ্গার বেকো। ডানো ডিলাইট, নিউট্রিশনের বেস্ট, লাইফের নতুন টেস্ট। এই রমজানে ইফতার হোক আরো ডিলাইটফুল, কারণ পাঁচশো গ্রাম ডানো ডিলাইট কিনলেই পাচ্ছেন লাচ্ছা সেমাই ফ্রি। যত্ন ভালোবাসা থাকলে সব রান্নাই সুস্বাদু হয়।
এইভাবে জমা করে রাখতেছি।
এসিআই পিওর শাহি মশলা, রান্না হোক ভালোবাসার ভাষায়।
হয়তো এই শীতে গরম কাপড় চোপড় সেই অভাবীদের না দিতে পারলেও হয়তো আগামী শীতে দেওয়া যাবে। এবং যেটা গরম কাপড়গুলো আছে সেগুলো হয়তো এর মধ্যে কোনো সময় গ্রামে গেলে বা অভাবী স্থানে সেগুলো দেওয়া যাবে। এর মধ্যে আমি জমা করে রেখেছি আগের কালেকশন করাগুলি।
পিওর বাঙালি চিনবেন কি করে? বৃষ্টি হলেই চুলোয় চাপবে খিচুড়ি, আর চারিদিকে ছড়াবে ভাজা ইলিশের ঝাঁঝ। আর পিওর বাঙালি রান্নাঘরে থাকবে পিওর সরিষার তেল, এসিআই পিওর সরিষার তেল, পিওর বাঙালির ঝাঁঝ। ফুড পয়জনিং, বাড়িতে তেলাপোকা আছে নাকি?
আর এখানে এগুলি আছে কিছু
হুম, আবার আমারে বলে যে আমি ঠিক মতো কাম করি না, কিন্তু আমি তো পাউডার দিয়েছিলাম।
কিছু যা গত শনিবারের কালেকশন করা, এগুলো অনেক মোটামুটি পরিষ্কার আছে। তারপর আমার এগুলি আবার ধুতে হবে, সময় সুযোগ পেলে বা ছুটির দিনে এগুলি ধুবো, সেই প্ল্যান করে রেখেছি। এই কাজে আমি একাই করতেছি। হয়তো বিতরণের সময় যেখানে বিলা বিতরণ করব বা যাদের প্রয়োজন তারা যদি আমার সঙ্গে একটু যোগাযোগ করে, এখানে হয়তো বেশি পরিমাণে দিতে পারবো না, সামান্য পরিমাণ কিছু আছে। হয়তো এগুলি টাকা পয়সা খরচ করে কিনে নেই, অন্যের বাড়ি থেকেও আনি নেই, যেগুলো পড়েছিল মাঠে ঘাটে, বনে জঙ্গলে, পুকুরে, এবং এগুলি পড়ে নষ্ট হচ্ছিল বা পচে যাচ্ছিল, এবং এগুলো পচে নষ্ট হয়ে এগুলোও যেমন ধ্বংস হয়ে যেত, শেষ হয়ে যেত, সেভাবে আবার এই পরিবেশকেও অনেক নেতিবাচক প্রভাবিত করত বা নেতিবাচক প্রভাব পড়তো।
হবিগঞ্জের লাখাইয়ে ঘোষণা নিয়ে বিরোধে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সংঘর্ষ হয় দুই পক্ষ। এতে উভয় পক্ষের অন্তত হয়েছে।
হয়তো মাটির সঙ্গে মিশে গিয়ে মাটি নষ্ট হতো, গাছপালা বা ঘাসপালা, ঘাস জাতীয় বা গুল্ম বা ছোটোখাটো গা
এলাকাবাসী জানায়, সোমবার ইফতারের আগে ব্যাটারি চালিত টকটকের ঘোষণা নিয়ে চালক ও যাত্রীর মধ্যে বাগবিতণ্ডা ও হাতাহাতি হয়। এ সময় উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়ালে পুলিশ হয়।
ছোটো ছোটো গাছপালাও নষ্ট হতো, প্রকৃতি, পরিবেশ, জলবায়ুর উপর খারাপ প্রভাব ফেলতো।
এ ঘটনার জেরে সকালে উভয় পক্ষের লোকজন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফের সংঘর্ষে জড়ায়। এতে আরও অন্তত চল্লিশ জন আহত হন।
হয়তো সে থেকে তো কিছুটা রক্ষা করা যাবে বা রক্ষা হবে। এখানে আমি ভাঁজ করে করে সাজিয়ে রেখেছি দেখে ছোট আকারে দেখা যাচ্ছে ব্যাগগুলো। তো এর ভিতরে বেশ পরিমাণ সেই কাপড় চোপড় রয়েছে যেগুলো কালেকশন করা হয়েছে এবং আমি একাই এগুলি কালেকশন করে করে কোনো কোনো দিন সকাল থেকে সেই দুপুর বা সন্ধ্যা পর্যন্ত সেখানে কাজ করেছি। ওগুলো ওখানে কিছুটা ঝেড়ে ঝেড়ে মুছে আন এনেছি এবং ভাঁজ টাজ করে এই প্যাকেট প্যাকেট বা ব্যাগে ব্যাগে রেখেছি। এবং এই পাশের এগুলি এনে আবার সাবান দিয়ে ধুয়ে ভাঁজ করে আপাতত রেখেছি। এগুলো পরে শর্টিং করে যেগুলো গরম কাপড়গুলো একদিক একভাবে, কিছু কম্বল আছে, কিছু সোয়েটার, জ্যাকেট গরম এবং গেঞ্জি, শার্ট, প্যান্ট এগুলো রয়েছে এর মধ্যে। এগুলি আমি সেই অভাবী গরিব এই প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে যাদের প্রয়োজন তাদেরকে দিব, দেওয়ার জন্য রেখেছি। জানি না এতে অনেক হয়তো বিভিন্ন মন্তব্য করবে বা বিভিন্ন কিছু ভাববে, এতে হয়তো আমার আর্থিক কোনো লাভ হবে না, বরং নিজেই কষ্ট করে খেয়ে না খেয়ে বা কিছু নিজের পয়সা খরচ করে পরিষ্কার করেছি বা ওখান থেকে যানবাহনে করে এনেছি বা নিজে মাথায় ঘাড়ে হাতে করে এনেছি। একটু আমরা যদি আসলে এটার পজিটিভভাবে চিন্তা করি যে এগুলি পরে নষ্ট হয়ে যাচ্ছে এবং ভালো ব্যবহারযোগ্য, ব্যবহার করা যাবে, হয়তো একটু পুরানো হয়েছে, একটু ডিসকালারও কিছু হয়েছে, তাতে কি? কত গ্রাম বাংলার লোক এখনও, প্রত্যন্ত অঞ্চলের লোক কত কাপড় চোপড়ের অভাবে কষ্ট পাচ্ছে বা নাই। এখন হয়তো আমাদের অনেক সামর্থ্য হয়েছে, টাকা পয়সা হয়েছে, আমরা এক সিজনে একটা ড্রেস পরি বা এক ধরনের ফ্যাশনেবল জিনিস পোশাক আশাক বানাই, পরি, আবার সেটা অন্য আর পরবর্তীতে পরি না, আবার নতুন নতুন কিনি। অনেকেই সেইভাবে করি, কিন্তু এটা বানাতেও তো সেই সুতা দরকার বা অন্যান্য র মেটেরিয়ালস দরকার, যেটা প্রকৃতি থেকেই নেওয়া হয়, গাছপালা থেকেই সুতা আসে। আমরা জানি তুলা, অনেক তুলা, তুলা থেকে সুতা হয় বা অন্যান্য সিনথেটিক জাতীয় জিনিস দিয়েও সুতা তৈরি করে এই সমস্ত পোশাক আশাক, কম্বল বা গরম কাপড় চোপড়, গেঞ্জি এগুলো বানানো হয়। তাই এগুলো যত অপচয় করব, নষ্ট করব, তত বেশি আবার বানাতে হবে। সেটার প্রভাব কিন্তু গা অটোমেটিকই গাছপালা, তুলা, পাট বা অন্যান্য জাতীয় গাছ বেশি পরিমাণ
দিনে যখন ধোঁয়া থেকে বাঁচাও, তাহলে রাতে ধোঁয়া কেন?
প্রয়োজন হবে এবং এগুলি করতে গিয়ে আবার পরিবেশেরও অনেক প্রভাব পড়বে।
গুড নাইট লিকুইড এটা মশা তাড়ায়, ধোঁয়া ছাড়ায়।
কারণ প্রকৃতি তো একটা নিয়ম মেনে চলে।
গুড নাইট লিকুইড কয়েল হচ্ছে নতুন ফর্মুলায়
যদি প্রকৃতির উপর আমরা অতিরিক্ত চাপ দেই, অতিরিক্ত প্রেশার দিই, অতিরিক্ত আমরা আহরণ করি, সব কিছু আমাদের প্রয়োজন যেটা তারও অতিরিক্ত অযথা ব্যয় করে নষ্ট করে, তাহলে তো সেইটার বিরূপ প্রতিক্রিয়া আমাদেরই উপরে আসবে, প্রকৃতির উপর আসা। এবং প্রকৃতিও
রাহাত তোমার কথা অনেক জি।
সেই বিরূপ প্রতিক্রিয়ার জন্য জলবায়ু, আবহাওয়াও প্রভাব প্রভাব পড়ে কিছু না কিছু সামান্য হতে। এই সামান্য হতে হতে
ভিটামিন দরকার।
অল্প অল্প জিনিস থেকে এক জায়গার আর এক জায়গার এরকম করে কিন্তুই প্রকৃতি
এতে নারকেল তেল ও চোদ্দটি হার্বের সাথে আছে মাল্টিভিটামিন ক্যাপসুল।
সে আসল বা তাদের গতিময়তার প্রভাব যথেষ্ট প্রভাব ফেলে।
অসংখ্য মাইক্রোহোল থেকে নিয়মিত ব্যবহারে কমায়
এগুলো হয়তো পচে যাবে, পচে মাটি নষ্ট হবে, পচে যে গাছপালাও নষ্ট হবে, আমাদের অপচয় হবে, আরও বেশি গাছপালা কাটতে হবে বা লাগাতে হবে।
Thank you মা।
এগুলো পেতে হলে প্রকৃতির কোনো না কোনো উপাদান থেকে আমাদের তো নিতে হয়, গাছপালা হোক বা অন্যান্য র মেটেরিয়ালস হোক, একটা না একটা উপায় হবে। তাই আসলে সৃষ্টিকর্তা আমাকে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা নিয়মতান্ত্রিকভাবে সব কিছু দিয়ে, এবং আমাদের জীবনের জন্য যা কিছু প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, মৌলিক চাহিদাগুলি যে চিত্ত বিনোদন বলি, সব কিছুই কিন্তু আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি এবং সৃষ্টিকর্তা সেইভাবে সেই পরিমাণেই বানিয়েছে।
হ্যান্ড ওয়াশের একটা একজন ডক্টর থাকবে, যার দু হাত ভর্তি ময়লা এই তো।
আর আমরা যদি অতিরিক্ত ব্যয় করি, অপচয় করি, নষ্ট করি এবং আরও বেশি আহরণ করি নিয়ম বহির্ভূতভাবে বা অত্যাধিক চাপ প্রয়োগ করে, তাহলে মাটি, গাছপালা, জলবায়ু, আকাশ বাতাস, পানি এর উপর একটা প্রভাব বিভিন্নভাবেই আসে।
সিরাম ক্রিম তিন স্তর গভীরে চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বল।
অনেকের কাছে হয়তো এটা বোধগম্য হবে না, বুঝবে না, কিন্তু কোনো না কোনোভাবে আসে, অল্প অল্প আসে। এই এলাকায় যেটু হলো আর এক এলাকায় হচ্ছে নষ্ট, অন্য এলাকায় একটু হচ্ছে, এইভাবে কিন্তু প্রকৃতি এর উপর কিছু না কিছু প্রভাব পড়তেছে। এবং এইটা যদি আমরা সামগ্রিকভাবে চিন্তা করি, এক এলাকা, এক জেলা, এক উপজেলা, একই এক দেশ এবং এরকম অন্যান্য দেশ, এরকম করে কত অপচয় হচ্ছে, জিনিস নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে, প্রকৃতির সঙ্গে এগুলো মিশে যাচ্ছে, বাতাসে দুর্গন্ধ, বাতাস দূষিত হচ্ছে, পানি দূষিত হচ্ছে, মাটি দূষিত হচ্ছে, গাছপালাও আর বিরূপ প্রভাব পড়ছে, পশু পাখির উপর প্রভাব পড়ছে। অটোমেটিক আমাদের মানুষদের উপরও সেই প্রভাবটা এসে যায়। তাই আমার এই ক্ষুদ্র প্রয়াস দেখে অনেকে হয়তো বিরূপ কথা বলবে, বিরূপ মন্তব্য করবে, নেতিবাচক কথাও বলবে। সেটা আসলে বলবে, মানুষ তো সবাই সমান না, সবাই সমান দৃষ্টি দেখে না। একই জিনিস কেউ ভালোভাবে দেখে, আবার একই জিনিস অন্য একজন অন্যভাবে দেখে। যেমন বলি ছুরির, এই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে একটা রোগীকে অপারেশন করে, চিকিৎসা করে এবং সুস্থ করে জীবন বাঁচায়। আবার এই ছুরি দিয়েই চোর ডাকাতরা বা ছিনতাইকারীরা তাদের আঘাত করে, জীবন নাশ করে তাদের জিনিসপত্র নিয়ে যায়, ডাকাতি করে বা ছিনতাই করে। তাহলে একটা ছুরি দিয়েই কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করে, কেউ ভালো অর্থে, কেউ খারাপ অর্থে। এইভাবে শুধু ছুরি না, অন্যান্য যে কোনো বিষয় এবং যে কোনো ভালো কাজ, ভালো ইয়ে মানুষে ভিন্ন ভিন্ন দৃষ্টিতে দেখে। সেই ছোট মনের অধিকারী যারা, নিচু মনের অধিকারী যারা, এবং কেরা যারা কেবল আত্মকেন্দ্রিক, আমি ভালো থাকবো, আমি সুখে থাকবো, আমি ভোগ বিলাস করব, সেরকম চিন্তা যাদের, তারা একরকমের চিন্তা করবে। আর যারা একটু উদার, পরোপকারী এবং অন্যের প্রতি সহনশীল, অন্যের উপকার করতে সচেষ্ট, তারা কিন্তু অন্যের নিজের ভোগবিলাস না দেখে, শুধু নিজের উন্নতি না দেখে অন্যের বা অভাবী গরিব দুঃখীদেরও কথা চিন্তা করে এবং সেইভাবে তাদেরকে যে কোনোভাবে সাহায্য সহযোগিতায় এগিয়ে আসে। হ্যাঁ, ভালো মানুষ আছে অবশ্যই, না থাকলে পৃথিবী এতদিন টিকতো না, হতো না, থাকতো না। তাই আসুন আমরা যে কোনো বিষয়কে নেগেটিভ বা নেতিবাচকভাবে না দেখে সেটাকে পজিটিভ বা ইতিবাচকভাবে দেখি এবং সেগুলি সদ্ব্যবহার। যে কোনো আমাদের দৈনন্দিন জীবনে আরও অনেক আছে, শুধু পোশাক আশাক না, খাদ্যদ্রব্য, অন্যান্য ভোগবিলাসী জিনিসপত্র, সব কিছুতেই আমরা যেন অপচয় না করি, অযথা ব্যবহার না করি এবং একটু হিসাব করে ব্যবহার করি। তাইলেই কিন্তু আমরা যা এই পৃথিবীতে উপাদানগুলির সৃষ্টিকর্তা আমাদের দিয়েছেন তা পরিমিতভাবেই দিয়েছেন, আমরাই এগুলি অপচয় করে আমরা এই জিনিসপত্রের অভাব সৃষ্টি করি বা শেষ হয়ে যায় তাড়াতাড়ি। যত বেশি অপচয় করব, নষ্ট করব, অপব্যবহার করব, তত বেশি কিন্তু এই আমাদের পৃথিবীর রিসোর্স বা উপাদানগুলি ক্ষয় হবে, শেষ হয়ে যাবে। তারও তো একটা সীমা আছে সব কিছুর। তাই আসুন আমরা ভালো কাজে উদ্বুদ্ধ হই, কেবলমাত্র নেতিবাচক কথা না বলে, নিচু মন দেখে না দেখে, নিজের প্রেস্টিজ খালি বজায় না রেখে। প্রেস্টিজ কি? কেউ কেউ উপকার করব তার জন্য আমার প্রেস্টিজ পাংচার হবে? ওই যে কত রকমের আমরা শিক্ষা পেয়েছি আগে। একটা প্রাণী যদি, একটা ক্ষুদ্র প্রাণীও যদি একটা মনে করেন গৃহপালিত হোক বা আমাদের প্রিয় প্রাণী বা লো মানুষ যদি বিপদে পড়ে, আমরা যদি আমাদের প্রেস্টিজ পাংচার হবে, আমাদের গায়ের ময়লা লাগবে বা আমাদের ক্ষতি হবে, দুর্গন্ধ, আমার হাতে ময়লা লাগবে বা আমার সময় ব্যয় হবে বা আমার ইমেজ নষ্ট হবে, এইভাবে যদি আমরা এড়িয়ে যাই তাহলে তো লাভ নাই। তাহলে সৃষ্টিকর্তা আসলে তো আমাদেরকে সেই জ্ঞান বুদ্ধি দিয়েছে যাদের প্রয়োজন, যখন যাদের বিপদ আপদ, অভাব অনটন, চাহিদা, সেগুলি আমাদের বিবেচনা করতে হয়। সেইভাবে আমাদের সকলেরই একটু চিন্তা করতে হয়। এই কাজ করতে গিয়ে আমি অনেকের কাছে অনেক বিরূপ মন্তব্যও পেয়েছি, পাচ্ছি। আবার অনেকের কাছে ভালো, যারা বুঝবান বিবেকবান তারা এটাকে ইতিবাচকভাবেই দেখে। সর্বোপরি সৃষ্টিকর্তা তো আছেন, তিনি মহান সর্বশক্তিমান, জ্ঞানবান এবং সব কিছুর ঊর্ধ্বে তিনি। তিনিই ভালো বোঝেন যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। আমরা কি জিনিস অপচয় করব, নষ্ট করব, ধ্বংস করব, না গড়ে তুলব, এবং যা আছে সেটা পরিমিতভাবে ব্যয় করে, সমভাবে ব্যয় করে, আমার পাঁচটা আছে, অন্য যার নাই তাকে হয়তো আমরা একটা দুইটা দিতে পারি।
এইভাবে সমবন্টন, সমব্যবহার মাধ্যমে আমরা কিন্তু সকলে মিলে পৃথিবীতে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, চেষ্টা করতে পারি। হয়তো সবাইকে পারবো না, পাঁচজন অভাবীদের মধ্যে যদি আমরা দুইজনকেও কিছুটা উপকার করতে পারি, সেটাই সৃষ্টিকর্তা চান বা আমাদের সেটার দিকে সচেষ্ট থাকতে হয় সেটা করার জন্য। যাক, কথায় কথা কিছু কথা এসে গেল, বললাম। সবাই এটা ভালো চোখে দেখবেন এবং এইভাবে আপনারাও আপনাদের স্থানীয়ভাবে করতে পারেন, উদ্বুদ্ধ হতে পারেন বিভিন্নভাবে। ইচ্ছা থাকলে উপায় হয়, যে কোনো ভালো কাজ করলে ক্ষতি হয় না, উপকারই হয়। আমার হয়তো তাৎক্ষণিক কষ্ট হবে বা একটু ক্ষতি হতে পারে, কিন্তু এটার একটা দান সৃষ্টিকর্তা আমাকে বা আমাদের অনেক বহুগুণে ফেরত দিবেন বা পাবো। আমি এখন ভালো আছি, অনেক আমার অভাব নাই, কিন্তু আমার এই বেশি সম্পদ বা বেশি অর্থ বা বেশি ভালোটা যদি অন্যের সঙ্গে একটু শেয়ার করি, যাদের অভাব অনটন, অভাবী, গরিব, যাদের নাই, তাহলে কিন্তু আরও সুখী হয়। তাই তো বলে যে ভোগে সুখ নাই, ত্যাগেই সুখ। অনেকে পেয়ে সুখী হয় আর অনেকে দিয়ে সুখী হয়। অনেকে নিজে খেয়ে অনেক সুখী হয়, অনেকে অন্যকে খাওয়াইয়া সুখী হয়, অনেকে নিজে পেয়ে অনেক কিছু সুখী হয়, আবার অনেকে ত্যাগ স্বীকার করে অন্যকে দিয়ে অনেক সুখী এবং আনন্দ হয়। আর সেটাই প্রকৃত সুখ, আনন্দ। ধন্যবাদ।